এসএসসি 2026 তোমাদের পরীক্ষা শীঘ্রই অনুষ্ঠিত হবে। তোমাদের যে পরীক্ষাটা হবে গণিত পরীক্ষাটা, সেই গণিত পরীক্ষাটা তোমাদেরকে দেওয়া হয়েছে শর্ট সাজেশনের ভিত্তি করে। তোমাদের সম্পূর্ণ বইটা অনেক বড় একটা বই, গণিত বইটা, সেটা তো অধ্যায় আছে 17টা অধ্যায়। 17টা অধ্যায় দেওয়া হয় নাই কিন্তু এবারে দেওয়া হয়েছে মাত্র 8টা অধ্যায়। 8টা অধ্যায়ও তোমাদেরকে পড়া দরকার নাই, 5টি অধ্যায় পড়লে 95 মার্ক পাওয়া সম্ভব। তার মানে তুমি গণিতে যে এ প্লাস পাইবা বা গোল্ডেন এ প্লাস পাইবা সেটা তুমি নিশ্চিত ধরে রাখো, ঠিক আছে? কেননা তোমরা ক্লাস 6 থেকে আজ পর্যন্ত কে পড়ো, আজকে তোমরা 26 সালে পরীক্ষা দিবা। ক্লাস 6 থেকে তোমরা ফ্রি ফায়ার খেলতেছো, ফ্রি ফায়ার খেলাতে তোমরা যে পরিমাণ সময় দিতেছ বা ফ্রি ফায়ার শিখতে লেভেল বাড়াতে যে পরিমাণ সময় দিতেছ, সেই পরিমাণের 20 ভাগের এক ভাগও সময় যদি তোমরা এই 5টা অধ্যায়ে দিয়া থাকো তাহলে তোমরা গণিতে 100 100 পাওয়া যাবে, ঠিক আছে? 100-র মধ্যে 100 পাইবা, কোনো মিস নাই। তোমরা চিন্তা করো কি পরিমাণ সময় তোমরা ফ্রি ফায়ারে দিয়া থাকো, এই পরিমাণ সময় যদি তুমি এই 5টা অধ্যায়ে পরীক্ষার আগ পর্যন্ত দেও তাহলে 100 মার্ক পাওয়া থেকে তোমাকে বাধা দিবে কে? কেউ না, ঠিক আছে? একবারে 100-র মধ্যে 100 পাওয়া যাবে। চলো আমরা একটু দেখি তোমাদের কি 100 মার্কের পরীক্ষা হবে গণিত পরীক্ষা। 100 মার্কের মধ্যে তোমাদের সৃজনশীল থাকবে 50 মার্ক, 5টা সৃজনশীল আসবে, মাত্র 5টা অধ্যায় পড়বা, 5টা সৃজনশীল কমন পড়বে। এরপরে 20 নাম্বার হলো সংক্ষিপ্ত প্রশ্ন, 15টা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, তার মধ্যে তুমি যে কোনো 10টা উত্তর দিবা। তাহলে একটা সহজ বিষয়, এই 5টা অধ্যায় পড়লে তোমরা 10টা কমন পেয়ে যাবা ইনশাল্লাহ, এবং 12টাও পেয়ে যেতে পারো। এরপরে হলো 30টা এমসিকিউ, এমসিকিউ গুলো এই 5টা অধ্যায় যদি তোমরা পড়ো তাহলে ধরে রাখো 22 থেকে 25টা এমসিকিউ কমন পড়ে যাবে। তাহলে আশা করি তোমরা এই 5টা অধ্যায় যদি ভালো করে শেষ করতে পারো, পরীক্ষার আগ পর্যন্ত বারবার রিভিশন দিতে পারো, তাহলে তোমার কি হবে, এ প্লাস কেউ টাকাতে পারবে না, অবশ্যই তোমার গণিতে এ প্লাস আসবে। চলো আমরা দেখি তোমাদের কয়টা অধ্যায় আছে, 8টা অধ্যায় আছে। দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তারপরে সপ্তম অধ্যায়, নবম অধ্যায়, এরপরে 11তম অধ্যায়, 16তম অধ্যায়, 17তম অধ্যায়, এই অধ্যায়গুলো আছে। এর মধ্যে আমি রাখছি সেট ও ফাংশন। দ্বিতীয় অধ্যায় পড়বা, একটা সৃজনশীল আসবে, কমন আসবে, দিয়ে দিবা। তৃতীয় অধ্যায় পড়বা, বীজগণিতের রাশি, একটা কমন আসবে, দিয়ে দিবা। দুই না দেও তাই দুইটা থেকে যে কোনো একটা দিবা, ঠিক আছে, তাও হবে। এরপরেও দেখবা আমি 4টা অধ্যায় পড়লেও তোমাদের কি হবে, মানে তোমরা মনে করো এখান থেকে আমি তৃতীয় অধ্যায়টা বাদ দিলাম, তার বাদেও তোমাদের ভালো একটা মার্ক, 5টা সৃজনশীল আনসার করতে পারবা। সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, এই অধ্যায়টা সহজ আছে, অষ্টম অধ্যায় থেকে এই অধ্যায়টা সহজ, সেই জন্য তোমরা এটা পড়বা এবং এখান থেকে 10 মার্ক আসবে, সৃজনশীল দিয়ে দিবা। এরপরে নবম অধ্যায় আরেকটা আছে পরিমিতি, পরিমিতি থেকে ত্রিকোণমিতি অনুপাত সহজ আছে, পরিমিতি এবং ত্রিকোণমিতি অনুপাত মিলে দুইটা অঙ্ক আসবে, যে কোনো একটা দিবা। তার মানে নবম অধ্যায়টা পড়বা, একটা অঙ্ক দিয়ে দিবা।
সৃজনশীল। এরপর 17তম অধ্যায়, 17তম অধ্যায় থেকে দুইটা অঙ্ক আসবে, যে কোনো একটা দিয়ে দিবা বা দুইটাই দিয়ে দিতে পারো। কিভাবে দুইটা দিবা? তোমাদেরকে প্রশ্নে বলা হবে যে ক বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ, ঘ বিভাগ থেকে চারটা বিভাগ থেকে একটি করে মোট 5টি প্রশ্ন উত্তর দাও। তো ক বিভাগে থাকবে এটা এবং এটা, তার মানে তুমি যে দ্বিতীয় অধ্যায় পড়লে ক বিভাগ থেকে একটা দিলা, হ্যাঁ, এরপরে এই খ বিভাগ থেকে বড় খ বিভাগ থেকে একটা দিলা, এরপরে ঘ বিভাগ থেকে এটা দিলা, এরপরে ঘ বিভাগ থেকে এনতে 17তম অধ্যায় থেকে দুইটা দিয়ে দিবা, দুইটা মানে 20 মার্ক। একবারে 17তম অধ্যায়টা পানি পানি, একবারে সহজ, অনেক সহজ। তো 17তম অধ্যায়টা এমন ভাবে পড়বা দুইটার মধ্যে 20 পাইবা, এবং হ্যাঁ দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনটা পড়বা, এরপরে সপ্তম অধ্যায় পড়বা এবং নবম অধ্যায় পড়বা। এই চারটা অধ্যায় যদি পড়ো তাহলে তুমি কি করবা, 5টা সৃজনশীলে 50 মার্ক পাওয়া যাইতেছো। আমি তোমাদেরকে কি করছি, তৃতীয় অধ্যায়টা বাদ দিছি, বাদ দিয়াও তোমরা কি করতে পারতেছ, চারটা অধ্যায় পরে 5টা সৃজনশীল আনসার করতে পারতেছো। তোমরা এইভাবে প্রত্যেকটা বইয়ের সাজেশন এবং এমসিকিউ সাজেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। পরবর্তী সাজেশন অবশ্যই এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা কমেন্টেও জানিয়ে দিতে পারো তোমাদের কোন বিষয়টা সাজেশন দরকার।